প্রায় একশো চল্লিশ বছর আগে প্রতিষ্ঠিত চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগারে দুই হাজার দুইশো উনপঞ্চাশ জনের ধারণ ক্ষমতা থাকলেও বর্তমানে কারাগারে প্রায় সাড়ে পাঁচ হাজার বন্দীকে রাখা হয়েছে। একটি কক্ষে অসংখ্য বন্দীকে গাদাগাদি করে থাকতে হচ্ছে। এতে নানা সমস্যায় ভুগছেন কারাবন্দীরা। ধারণ ক্ষমতার তুলনায় বেশি বন্দী থাকলেও সুযোগ সুবিধার কোনো কমতি নেই। আগে একসময় কোনো বন্দীকে জামিন নিতে হলে অতিরিক্ত টাকা গুনতে হতো, কিন্তু বর্তমানে এ ধরনের সমস্যা ছাড়াই জামিন নিতে পারছেন বন্দীরা। এছাড়াও কারাগারে আগে যেখানে একবেলা খাবার খেতে বেগ পেতে হতো, এখন তিন বেলা খাবার দেওয়া হয় বন্দীদের। পাশাপাশি পড়াশোনা, কোরআন শিক্ষা, খেলাধুলার জন্য বিশেষ ব্যবস্থা রাখা হয়েছে কারাগারে। সরেজমিনে দেখা গেছে বন্দীদের সঙ্গে সাক্ষাতের জন্য বিশেষ ব্যবস্থা রাখা হয়েছে। আত্মীয় স্বজনেরা কোনো রকম ঝামেলা ছাড়াই দেখা করার সুযোগ পাচ্ছেন বলে জানিয়েছেন অনেকেই।
হ্যাঁ, সুযোগ পাই, অবশ্য পাই।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
এখন সব কিছু ভালো করে যায়, খাবার দিতে এক বেলা, এখন খাবার দিতে তিন বেলা। লেখাপড়া যে যে না জানে তাকে লেখাপড়া শিখতে বলছে।
পাঁচ আগস্টের পর চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগারের বর্তমান পরিস্থিতি সম্পর্কে জেল সুপার ইকবাল হোসেন বলেছেন, বর্তমানে কারা ক্যান্টিনে খাদ্যমূল্য অনেকটাই নিয়ন্ত্রণে রয়েছে।
কোনো জিনিসের দাম সহনশীল মাত্রা বেশি নয় এবং সবার বাইরের চেয়ে কোনো জিনিসের দাম বেশি নয়। সারা দেশের কারাগারাতে আইজি প্রিজন স্যারের কঠোর নির্দেশনায় এবং তদারকিতে এক আমূল পরিবর্তন সারা দেশের সাথে একসাথে মিলে আমার এখানেও একদম কারাবিধি এবং স্যারের নির্দেশনা মতো পনেরো দিন একবার বন্দির সাথে দেখা, সাত দিন একবার মোবাইল ফোনের কথা, এই বিষয়টি কঠোরভাবে তদারকি এবং মানা হচ্ছে। কোনো প্রকার অনিয়ম বিশৃঙ্খলা করার কোনো সুযোগ কারণে আমরা ব্যক্তিগতভাবে তদারকি করি এবং এটা বিষয়টা কঠোরভাবে পালন করা হচ্ছে। এখানে কোনো শিথিলতা দেখাবার কোনো সুযোগ আপাতত আর নাই।
ধারণ ক্ষমতার তুলনায় অতিরিক্ত বন্দী রাখার বিষয়ে কারা মহাপরিদর্শক ব্রিগেডিয়ার জেনারেল সৈয়দ মোতাহের হোসেন বলেছেন, বর্তমানে দেশের সকল কারাগারের চিত্রই প্রায় একই রকম। বেশিরভাগ কারাগারেই ধারণ ক্ষমতার তুলনায় অতিরিক্ত বন্দী রয়েছে।
দেশের অত্যন্ত মানে সকল কারাগারগুলোর চিত্রটা এরকম। আমি সার্বিকভাবে যদি বলি, আমাদের বিয়াল্লিশ হাজার ধারণ ক্ষমতার এগেনস্টে প্রায় পঁচাত্তর হাজার কাছাকাছি বন্দী বিভিন্ন কারাগারে আছে। চট্টগ্রাম দেশের বৃহত্তম শহর, দ্বিতীয় বৃহত্তম শহর। এর প্রেক্ষিতে এই বন্দী সবসময় সকল সময় ধারণ করার মাত্রার অতিরিক্ত থাকে। বর্তমানে যে অবস্থা আছে এটা আমরা মোটামুটি এই সংখ্যা এবং এর থেকে অধিক সংখ্যা নিয়ে মোটামুটি অপারেট করছি।
চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগারের প্রধান ফটকে মালিকানাধীন কিছু দোকান রয়েছে, যেসব দোকানগুলোতে কারাবন্দির পরিবারের সদস্যরা টাকার বিনিময়ে তাদের প্রয়োজনীয় মালামাল রাখার সুযোগ পান। তবে এই উদ্যোগের কারণে কারাগারের ভাবমূর্তি নষ্ট হচ্ছে বলে মনে করেন কারাবন্দির পরিবারের সদস্যরা। এ বিষয়ে কারা মহাপরিদর্শক শিগগিরই ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছেন। Desk report, Jaijaidin.